Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পুরাতন দিল্লির একটি ফেমাস পপুলার শরবত, মহব্বতের শরবত। তো এই শরবত কিন্তু ভীষণ রিফ্রেশিং এবং এনার্জেটিক। তো বন্ধুরা, আপনারা এই ভীষণ গরমের সময় এই শরবতটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ আপনাদের রিফ্রেশ লাগবে। তো কিভাবে বানাতে হয় চলুন বন্ধুরা একবার দেখে নিই। তো যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবে থাকার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, গ্যাসের ওপর আমি একটা প্যানের মধ্যে হাফ লিটার মতন দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা মোটামুটি 5 মিনিট মতন একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। একটু ভালো মতন হালকা ঘন করে দুধটাকে জাল দিতে হবে। তারপর আমরা গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে এটা ফ্রিজেও ঠান্ডা করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে যেটা ছাড়া একেবারে এই শরবতটা হবে না, তো সেটা হলো তরমুজ। এখানে আমি একটা 2 কেজি ওজনের তরমুজ নিয়ে নিয়েছি। তো তরমুজটাকে একটু ভালো করে 4 ভাগ করে নিতে হবে। 4 ভাগ করে নেওয়ার পরে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর শরবতটা বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ক্রাস্ট করা বরফ। তো আপনারা আপনাদের পছন্দ মতন বরফটা দেবেন। আমি এখানে বেশ কিছুটা বরফ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দুধটা কিন্তু রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি, তো বরফটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি দুধটা, ঠান্ডা করা দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ লিটার মতনই কিন্তু দুধ নিয়ে নিয়েছি। এই হাফ লিটার দুধে কিন্তু 4 জন মতন খেতে পারবেন। আর এখানে লাগছে হচ্ছে সবচেয়ে এসেনশিয়াল হচ্ছে এই রুহ আফজা। তো রুহ আফজা না থাকলে আপনাদের ঘরে রোজ সিরাপও আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমে আমি অল্প করেই এই সিরাপ নিয়ে নিচ্ছি বা রুহ আফজা নিয়ে নিচ্ছি। তো তারপরে লাগলে আমরা আবার দেব। আর লাগছে এখানে আমাদের কতিলা। এটা যে কোনো দশকর্মার ভাণ্ডারে আপনারা পেয়ে যাবেন। আমি আগের দিনে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো কিছুটা পরিমাণ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। তো এখানে ডাস্ট চিনিটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে যেটা নর্মাল চিনি সেটাও ব্যবহার করতে পারেন। এখানে ডাস্ট চিনিটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তরমুজ। তরমুজটাকে আমি এখানে ছুরির সাহায্যে ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে তারপরে এই দুধের মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু চিয়া সিড ব্যবহার করে। তো চিয়া সিডের জায়গায় কিন্তু আপনারা এই কতিলাও কিন্তু ব্যবহার করতে পারেন, এটা কিন্তু পেটের জন্য ভীষণই ভালো। তো যে কোনো দোকানে তো আমি বলেই রাখলাম যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তরমুজটাকে সুন্দর করে আমি টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। আর তরমুজটা কিন্তু যত লাল হবে তত কিন্তু শরবতটার কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। তো বাড়িতে আপনারা এইভাবেই কিন্তু মহব্বতের শরবত বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই সুন্দর হয় আর ভীষণ রিফ্রেশিং। গরমের সময় এটা কিন্তু খাওয়া খুবই উপকারী। তো বন্ধুরা দেখুন, আমি সব উপকরণগুলো দুধের সাথে ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার একটা হাতার সাহায্যে আমি এগুলোকে সব মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আপাতত হালকা কালার একটা এসেছে। আমার মনে হচ্ছে আরও একটু এখানে রুহআফজা ব্যবহার করতে হবে। তো রুহআফজা আমি আরও একটু দিয়ে দিচ্ছি। এবার আপনারা আপনাদের পছন্দের মতন এই রুহআফজা ব্যবহার করবেন। এবার আমি দুটো গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওপর থেকে আমি একটুখানি রুহআফজা দিয়ে দিলাম আর কিছু ছোট ছোট তরমুজের টুকরো আমি দিয়ে আমি একটু গার্নিশিং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কিভাবে আমি বানালাম মহব্বতের শরবত, আপনারা অবশ্যই বুঝতে পারলেন। এইভাবেই বাড়িতে আপনারা এই শরবত বানিয়ে খেয়ে দেখবেন, কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে, মন প্রাণ একদম চাঙ্গা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।